আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক পরামর্শ ইউটিউব চ্যানেলে পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের সাথে হাইব্রিড টমেটো চাষের বিষয় নিয়ে কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে টমেটো গাছে অলরেডি ধরে গেছে। এটা বীজ বা জাত কি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দয়া করে যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আগাম টমেটোর জন্য কি বীজ আপনারা লাগাবেন সে বিষয়ে আমি আপনাদের কথা বলবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে চাপবেন, যাতে কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও আগে আপনি পেতে পারেন। তো এই যে যে ফলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটি আপনার প্রচুর পরিমাণের ফল ধরেছে। মিনিমাম দশ থেকে পনেরো কেজি প্রতিটি গাছে ফল আছে। এটি আমাদের বাংলাদেশে এখন আগাম হয়ে থাকে। এটি সাধারণত দক্ষিণ অঞ্চলে চাষ করে থাকে বাংলাদেশের। এটি একটি ইন্ডিয়ান বীজ। বীজটির নাম হলো হাইব্রিড টমেটো। এটি হাইটম নামে পরিচিত এবং চোদ্দোশো বত্রিশ নাম্বার ইন্ডিয়ান বীজ। এটি বাংলাদেশের আবহাওয়ার অনুকূলে প্রচুর পরিমাণের আল্লাহর রহমতে ফল ধরে। আপনারা চাইলে এই বীজটি সংগ্রহ করে আপনারা চাষ করতে পারেন, তাতে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনারা খুব লাভবান হবেন। আমি একজন চাষি হিসেবে আপনাদের বলতে চাই যে আমি নিজেও করতেছি এবং আপনারাও যাতে এই বিষয়ে আগ্রহ হন বা লাভবান হন, এজন্যই আমি ভিডিওটি তৈরি করছি। তো বন্ধুরা, যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবেন।